সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বরগুনায় দুলাভাই স্লোগানে মুখরিত এনসিপির পথসভা। মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করলেন সার্জিস। চরমোনাই দরবারে এনসিপির নাহিদ সহ শীর্ষ নেতারা। কর্মীদের অপরাধের দায়ভার বিএনপিকে নিতে হবে, মন্তব্য চরমোনাই পীরের। বুক পিঠ বলে আপনাদের কিছু নেই, ইসলামী দলগুলোকে রিজভী। শেখ মুজিব সরল লোক ছিলেন বলে মাফ করে দিয়েছিলেন, নয়তো এদের অস্তিত্ব থাকত না, মন্তব্য ফজলুর রহমানের। কক্সবাজারে জামায়াত নেতার হামলায় বিএনপি নেতার মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বরগুনায় দুলাভাই স্লোগানে মুখরিত এনসিপির পথসভা। জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসাবে বরগুনায় অনুষ্ঠিত পথসভা রূপ নেয় উৎসবে। কেন্দ্রীয় ও স্থানীয় নেতাদের উপস্থিতিতে সার্জিস আলম ও খান তালাত মাহমুদ রাফিকে নিয়ে ছাত্র জনতার কণ্ঠে বারবার উচ্চারিত হয় দুলাভাই দুলাভাই স্লোগান। সোমবার সন্ধ্যায় বরগুনা প্রেস ক্লাব চত্বরে আয়োজিত পথসভায় উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক খান তালাত মাহমুদ রাফি, ডাক্তার তাসনিম জারা প্রমুখ। মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করলেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করেছেন। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এ ঘোষণা দেন তিনি। ফেসবুক পোস্টে সার্জিস আলম লেখেন, ষোলো জুলাই মার্চ টু গোপালগঞ্জ। এছাড়া ফেসবুক পোস্টের কমেন্টে তিনি লিখেছেন, আমরা আসছি জুলাই পদযাত্রায় গোপালগঞ্জ জেলা শহরে সকাল এগারোটায়। দেশ গড়তে জুলাই পদযাত্রা শীর্ষক কর্মসূচি পালন করছে দলটি। এর অংশ হিসাবে জেলায় জেলায় সমাবেশ করছে তারা। সমাবেশে দলটির কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতারা অংশ নিচ্ছেন। চরমোনাই দরবারে এনসিপির নাহিদ সহ শীর্ষ নেতারা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলটির শীর্ষ নেতারা চরমোনাই দরবারে গেছেন। গতকাল সোমবার তারা চরমোনাই দরবারে পৌঁছে ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন। ইসলামী আন্দোলনের সহপ্রচার ও দাওয়া সম্পাদক কে এম শরীয়তুল্লাহ বৈঠকের বিষয়টি নিশ্চিত করে বলেন, গতকাল সোমবার রাত নয়টায় নাহিদ ইসলাম সহ উল্লেখযোগ্য সংখ্যক নেতা চরমোনাই দরবারে পৌঁছেন। তাদের অভ্যর্থনা জানান ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এ সময় চরমোনাই মাদ্রাসার সহস্রাধিক ছাত্র স্লোগান দিয়ে অতিথিদের স্বাগত জানান। তিনি আরো বলেন, অতিথিরা চরমোনাই মরহুম পীর সৈয়দ ফজলুল করিমের কবর জিয়ারত করেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাহিদ ইসলাম ও মুফতি ফয়জুল করিম।
কর্মীদের অপরাধের দায়ভার বিএনপিকে নিতে হবে, মন্তব্য চরমোনাই পীরের। প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পর সমালোচনা করার ক্ষেত্রে শিষ্টাচার লঙ্ঘন না করার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি সবাইকে হুঁশিয়ারি করে বলেন, পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করে সুযোগ নেয়ার পায়তারা করে যাচ্ছে। মঙ্গলবার এক বিবৃতিতে চরমোনাই পীর এই আহ্বান জানান। কয়েকদিন ধরে বিভিন্ন বিক্ষোভ সমাবেশে রাজনৈতিক দলগুলোর পক্ষে বিপক্ষে উত্তেজনাকর ও আক্রমণাত্মক স্লোগান শোনা যাচ্ছিল। এ নিয়ে রাজনীতিতে অস্থিরতা বৃদ্ধির আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এমন একটা প্রেক্ষাপটে আজ চরমোনাই পীর এক বিবৃতিতে বলেন, গণতান্ত্রিক রাজনীতিতে দলগুলোর মধ্যে প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা থাকে এবং সেজন্য পরস্পর সমালোচনা থাকে, কখনো কখনো তা তীব্র হতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই সীমা লঙ্ঘন করা যাবে না, কারণ bangladesh একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। পনেরো বছরের পতিত ফেসিবাদের বিষাক্ত ছোঁয়া এখনো দেশকে অনিরাপদ করে রেখেছে। তিনি বলেন, পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করে সুযোগ নেওয়ার পায়তারা করে যাচ্ছে। তাই রাজনৈতিক দলগুলোকে নিজ দলের ব্যাপারে সতর্ক থাকতে হবে। একই সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সমালোচনায় বক্তব্যে ও মন্তব্যে শিষ্টাচারের প্রতি লক্ষ্য রাখতে হবে, কারণ কোনো অবস্থাতেই পতিত ফেসিবাদকে কোনো সুযোগ করে দেওয়া যাবে না। বুক পিট বলে আপনাদের কিছু নেই, ইসলামী দলগুলোকে রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশে অনেক সংকট থাকার পরও ডক্টর ইউনূস সরকারকে আমরা সবাই সমর্থন জানিয়েছি, কেননা এই সরকার শেখ হাসিনার মতো বিদেশে অর্থ পাচার করবে না। মঙ্গলবার দুপুরে কুড়িগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে কুড়িগ্রামের দশ শহীদ পরিবারকে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে সহায়তা প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, জনগণের সেন্টিমেন্ট বুঝে, জনগণের রায় বুঝে আগামী ডিসেম্বরের আগে জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ইসলামী দলগুলোর সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, ইসলামের নাম দিয়ে কারা সুযোগ সন্ধানী কাজ করবেন এটা মানুষ জানে। ইউটিউব, সামাজিক যোগাযোগ মাধ্যম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কারা আজেবাজে কথা ছড়াচ্ছে এটা তারা জানেন। তিনি নেতাকর্মীদের তাদের কোনো উস্কানিতে পা না দেওয়ার আহ্বান জানান। শেখ মুজিব সরল লোক ছিলেন বলে মাফ করে দিয়েছিলেন, নয়তো এদের অস্তিত্ব থাকত না, মন্তব্য ফজলুর রহমানের। তোমাদের বিশ্বাস করছেন শুধু শেখ মুজিবুর রহমান একজন বোকা লোক ছিলেন, সরল লোক ছিলেন বলে। তিনি বলতেন, আমি জাতির পিতা, আমি কারে মারব, আমি মাফ করে দিলাম, মাফ করে দিয়েছিলেন বলে নয়তো এদের অস্তিত্ব থাকতো না, এমন মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। কালের কণ্ঠের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। শেখ মুজিব সম্পর্কে তিনি বলেন, লোকটা তার মুখে স্লোগান দিল, তুমি কে আমি কে বাঙালি, লোকটার নাম হলো খুব খারাপ, শেখ মুজিবুর রহমান, খুব খারাপ মানুষ। এই লোকটাই তো স্লোগান শিখিয়েছে, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি দেখেছে। এই লোকটাই তো সত্তরের ইলেকশনে পাশ করেছে, সারা পাকিস্তানকে হারিয়ে দিয়েছে বোর্ডে। তিনি আরো বলেন, তারপরে বলছেন প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। এ কথা বলেছেন সাতই মার্চ। তারপরে পঁচিশ মার্চে পাকিস্তানের আক্রমণ করছে, তাকে ধইরা নিয়ে গেছে, সব পালিয়েছে একজন বীর সন্তান। সাতাশ মার্চ উনিশশো একাত্তর সালের চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলছেন, I Major Zia do hereby declare independence of Bangladesh on behalf of our great beloved leader Bangabandhu Sheikh Mujibur. প্রথমে নিজের নামে কইছে, পরে বঙ্গবন্ধুর নামে। ফজলুর রহমান বলেন, তুমি আফগানিস্তান চাও, আফগানিস্তানে কোনো রাজনীতি নাই, যার অস্ত্র তার হলো ক্ষমতা। তুমি এটা কও বাপের বেটা যে আমি আফগানিস্তানের মতো একটা দেশ করব, পাশ করলে আমাকে ভোট দেন, এই সাহস নাই কেন? বাটপার মুনাফেক, সবকিছু পেটের ভেতরে লুকিয়ে রেখে চুয়ান্ন বছর ষড়যন্ত্র করে আজকে এই জায়গায় এসেছে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, তার সেই দুর্বলতা এবং তার মাফ করার সুযোগে আজকে এসে বলে বাংলাদেশেই নেই, bangladesh হয়নি, মুক্তিযুদ্ধ হয়নি, এটা ইন্ডিয়ার ষড়যন্ত্র ছিল। নিজের সম্পর্কে তিনি বলেন, আমার মতো যারা বলে না হয়তো বলতে পারে না, আমার মতো বলে না যারা তারা হয়তো বলতে চায় না, আমার মতো যদি আমার দলের কেউ না বলে হয়তো তাদের ভিন্ন কোনো চিন্তা আছে, আমি অতটা বুঝি না, তারা আমার চেয়ে মহাজ্ঞানী, কিন্তু আমি হলাম ব্যাক্কেল। তিনি আরো বলেন, আমার যে ফজু পাগল বলে সেই লোকটা আমার এলাকায় ইটনায় গিয়েছিল ওয়াজ করতে, নামও বলতে পারি, সে নাকি একটা এমপি ইলেকশনে দাঁড়াইছে একটা এলাকাতে জামায়াত ইসলামী থেকে, দেখি তো বাপের বেটা জামানতটা কত বাঁচে। ফজলুর রহমান বলেন, আমারে যারা বকে রাজাকারের বাচ্চারা, আমি বলতে পারি এদের বাপ এখন পশ্চিম পাকিস্তানে আছে, এদের জন্য কান্দে এরা। যারা আমাকে ফজু পাগল বলে এরা আমার এলাকায় গিয়ে দেখতে পারে who is Fazlur Rahman in his locality. দুইবার আব্দুল হামিদ আমার সঙ্গে ভোটে ফেল করছে। কক্সবাজারে জামায়াত নেতার হামলায় বিএনপি নেতার মৃত্যু। কক্সবাজার কক্সবাজারে জামায়াত নেতার নেতৃত্বে হামলায় আহত ইউনিয়ন বিএনপি নেতা রহিমউদ্দিন শিকদার মারা গেছেন। মঙ্গলবার সকাল সাড়ে ছয়টার দিকে চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। বিষয়টি নিশ্চিত করেছেন নিহতের ভাই ও সদরের ভারুয়াখালী ইউপির সাবেক চেয়ারম্যান শফিকুর রহমান শিকদার। এর আগে গত রোববার পানিরছড়া এলাকায় তার উপর হামলা হয়। এই ঘটনায় আহত আরও দুজন আশঙ্কাজনক অবস্থায় একই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নিহত রহিম শিকদার কক্সবাজার সদর উপজেলার ভারুয়াখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি।